আমার মতো পশুপ্রেমীর কাছে পরিবার বলতে শুধু মা, বাবা, ভাই বোনকে বোঝায় না। আমি পরিবার বলতে বুঝি আমি ভালোবেসে যে পশু বা প্রাণীকে আমার পরিবারে নিয়ে আসবো সেটাও আমার পরিবারের সদস্য। আসসালামু আলাইকুম, Shammi Dolon Vlog-এ সবাইকে স্বাগতম। আজ আপনাদের সবার সাথে পরিচয় করিয়ে দেব আমার পরিবারের সবচাইতে ছোট্ট দুটো সদস্যের সাথে, মিষ্টু আর টুনি, যারা সারাদিন আমার ঘরের মধ্যে দৌড়াদৌড়ি আর দুষ্টামিতে ভরিয়ে রাখে। বিড়াল বা পশু বা পাখি যাই বলেন, এমন প্রাণীগুলো যদি আপনার সাথে থাকে, আপনার একাকিত্ব, আপনার ডিপ্রেশন সব কিছু যেন দূরে সরে যায়। আমার কাছে মিষ্টু বা টুনি হচ্ছে আমার তেমনই ডিপ্রেশনের ঔষধ। তো প্রথমেই আমি আমার মিষ্টুকে দিয়ে শুরু করছি। মিষ্টু মানে ওই যে বড় যে দুষ্টামি করছে হ্যান্ডসাম ছেলে, ওইটা আমার মিষ্টু। ওকে আমি আমার কাজিনের বাসা থেকে নিয়ে এসেছি। আমার কাজিনের বিড়াল চারটা বাচ্চা দিয়েছিল, তার মধ্যে মিষ্টু ছিল সবচেয়ে কিউট। আমি আমার মিষ্টুকে ওইখান থেকেই বেছে নিয়ে এসেছি। মিষ্টুকে দেখার সাথে সাথে আমার মাথার মধ্যে এই নামটাই চলে এসেছিল, তাই আমি ওকে রেখেছিলাম মিষ্টু। তো যদিও তখন আমি জানতাম না ও ছেলে না মেয়ে, তারপর আমি মিষ্টুর নামটাই রেখে দিয়েছি। খুবই শান্ত, হ্যান্ডসাম আর খুবই বুঝদার একটা বিড়াল। একদম দুষ্টামি খুবই কম করবে, বসে বসে থাকবে, আর বেশি একটা জ্বালা যন্ত্রণাও করে না। তারপরে আসবে আমাদের টুনি। এই তো লক্ষ্মী সোনা টুনটুনি, টুনি, ও হচ্ছে মেয়ে বিড়াল। আমরা একটা ডিজিটাল উপায় ওকে পেয়েছি, মানে ফেসবুকের একটা অ্যাডপশন পোস্ট থেকে ওকে নিয়ে এসেছে আমার বোন, সেই সুদূর হেমায়তপুর থেকে। নিয়ে আসার পর থেকেই ও আমাদের পরিবারের সদস্য হয়ে গেছে। যদিও প্রথম প্রথম এদের দুইজনের একদমই মিলতো না, এখনও মিলে না, তবে এরা একজন আরেকজনের ধারে কাছেও যেত না। মিষ্টুকে মিষ্টু তো ওকে দেখে খুব ভয় পেত, এত বড় একটা ছেলে অথচ একটু একটা টুনিকে দেখে ও ভয়ে দৌড় দিত, আর টুনি যেত ওকে আক্রমণ করতে, ধরতে, যে এই বিড়ালের বাচ্চাটা ওর কাছে ওর কাছে মনে হতো যে ও বিড়ালের বাচ্চা, তো ও মিষ্টুকে ধরতে যেত, কিন্তু টুনি ওর ধরা দিত না। আস্তে আস্তে দেখুন একসাথে এমন থাকতে থাকতে এমন সম্পর্ক হয়েছে যে একজন আরেকজন যে আরেকজনকে ছাড়া একদমই থাকতে পারে না। কি ভালোবাসা তাদের মধ্যে। এখন তো একসাথে ঘুমাবে, একসাথে খাবে, দুষ্টামি আর ঘর সম্পূর্ণ ঘরময় দৌড়াদৌড়ি করবে, কে কোথায় কোন দিকে লাগছে ব্যথা পাচ্ছে কিচ্ছু টের পায় না। বিড়াল আমার কাছে খুবই ভালোবাসার, আর আমার মনের একটা সফট কর্নার থাকে বিড়ালের জন্য। আমি বিড়াল খুবই ভালোবাসি। তো টুনি আর মিষ্টু আমার খুবই খুবই ভালোবাসার দুইটা পশু বা প্রাণী, আমার সদস্য। পশু প্রাণী বলবো না, আমার পরিবারের সদস্য। ও হচ্ছে ওরা দুজন হচ্ছে আমার বাচ্চার মতো। আমি ওদেরকে খুবই ভালোবাসি, খুবই টেক কেয়ার করে রাখি। এদের দুজনের খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই আমারই দেখতে হয়। তো আমি একা যখন ছিলাম তখন খুব মিস করতাম একটা পশু বা যদি কিছু থাকতো। আমি পাখি পেলেছি আর অনেক কিছু পেলেছি, তবে বিড়ালের পালার মতো অনুভূতি বা এমন শান্তি বলবো আমি আর পাইনি। তো আমি মনে করি সবারই একটা বিড়ালের বাচ্চা থাকা উচিত, বিড়ালের সাথে সময় কাটানো উচিত। তো আমার মতো যারা পশুপ্রেমী আছেন তারা অবশ্যই আমার সাথে একমত। অন্তত আমাদের ডিপ্রেশন অনেকখানি কমিয়ে দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।